মাঠ থেকে বোরো ধান কেটে খামারে তোলার কাজ করছেন কৃষকরা। হারভেস্টার মেশিনের সাহায্যে ধান কেটে ট্রাক্টরের মাধ্যমে সেই ধান মাঠ থেকে খামারে তুলতে গিয়ে বিপজ্জনক পরিস্থিতি তৈরি হচ্ছে গ্রামীণ রাস্তায়। গ্রামীণ পিচ রাস্তাগুলো মাটির চাদরে ঢাকা পড়েছে, আর সেই রাস্তা দিয়েই যাতায়াত করতে গিয়ে বিপদে পড়তে হচ্ছে সাইকেল, মোটরসাইকেল, টোটো চালকদের। প্রশাসনিক তরফ থেকে হস্তক্ষেপ করা হয় বারবার। চাষিদেরকে যেমন সতর্ক করা হয়, পাশাপাশি হারভেস্টার মালিক এবং ট্রাক্টর মালিক এবং কর্মীদের তাদেরকেও বারবার জানানো হয়েছিল যে রাস্তায় গাড়ি তোলার আগে চাকায় লেগে থাকা কাদা যেন তারা তা সরিয়ে ফেলেন। অবশেষে বিভিন্ন জায়গায় চাষিরা যেমন উদ্যোগী হয়েছেন, ট্রাক্টর মালিকরাও উদ্যোগী হয়েছেন। পূর্ব বর্ধমানের KHANDAGHOSH-এর মিরেপোতা থেকে ইন্দুটি যাওয়ার রাস্তা বেহাল হয়ে পড়েছে। গ্রামীণ পাকা রাস্তা ঢাকা পড়েছে মাটির চাদরে, আর এই রাস্তা দিয়ে যাতায়াত করতে গিয়ে বিপজ্জনক অবস্থার মধ্যে পড়তে হচ্ছে যাতায়াতকারীদের। অবশেষে ট্রাক্টর মালিকরা তারা উদ্যোগী হয়েছেন, রাস্তায় জমে থাকা কাদা পরিষ্কার করে দিচ্ছেন তারা। নিজেরাই উদ্যোগী হয়ে সেই রাস্তা পুনরায় আগের অবস্থায় ফিরিয়ে দেওয়ার উদ্যোগ গ্রহণ করা হয়েছে। বর্ষা আসার আগেই রাস্তাকে পুনরায় আগের অবস্থায় ফিরিয়ে দেওয়ার জন্য উদ্যোগ গ্রহণ করেছেন সকলে মিলে, না হলে বিপদ বাড়বে এমনটাই মনে করছেন।
আমরা আজকে উদ্যোগ নিয়েছি। গতকাল আমরা একটা আলোচনার মাধ্যমে গেছিলাম যে রাস্তাটা পরিষ্কার করতে হবে। সাধারণ মানুষের খুবই যাতায়াতে ব্যাঘাত ঘটছে এবং অ্যাক্সিডেন্ট প্রচুর ভয় ছিল। রাস্তাটা প্রচুর কাদা পড়ে গেছিলো, যাতে প্রায় 2 কিলোমিটার আমরা এটা সংস্কার করবো মনে করে আমরা করে নিয়েছি, চিন্তা ভাবনা করেছি। আশা করি আমরা যে লোক লাগিয়েছি আজকে মনে করি শেষ হয়ে যেতে পারে, 2 কিলোমিটার কাছাকাছি প্রায় শেষ হয়ে যেতে পারে।
এই রাস্তাটা আমাদের ইন্দুটি গ্রাম থেকে মিরেপোতা বাজার প্লাস আটিরা, এই রাস্তাটা আমাদের মানে ধান কাটার মরশুমে গাড়ি যাওয়ার জন্য, ট্র্যাক্টর ফ্যাক্টর যাওয়ার জন্য রাস্তাটা আমাদের একটু বেহাল হয়ে গেছে। এখানে যাতায়াতের খুব অসুবিধা হচ্ছে। স্কুলের ছেলে থেকে আরম্ভ করে সাধারণ গ্রামের মানুষ যারা এই রাস্তায় যাতায়াত করছে খুব খারাপ অবস্থার মধ্যে যাতায়াত করছে। কেউ কাচার খেয়ে পড়ে যাচ্ছে, কেউ কাউরি পা হাত ছিঁড়ে যাচ্ছে। এই অবস্থায় একটা খুব খারাপ অবস্থা চলছিল আমাদের রাস্তা। সেই জায়গায় আমরা এখানে গ্রামের মানুষ উদ্যোগ নিয়ে আমাদের যাদের এখানে ট্র্যাক্টর মালিকরা আছে তাদেরকে নিয়ে তাদের সহযোগিতায় ট্র্যাক্টরের যারা মালিক আছে, এখানে কয়েকটা গাড়ি যারা এসেছিলো ট্র্যাক্টর মানে ধান কাটা মেশিন নিয়ে, তারা কাদাটা সেই চাষির স্বার্থে বা ব্যবসাদারের স্বার্থেও এটা রাস্তাটা আমরা মেরামত করার জন্য একটা প্রচেষ্টা নিয়েছি। গ্রামের কিছু মানুষকে আমরা কাজে লাগিয়েছি, লাগিয়ে রাস্তাটা যাতে যাতায়াতের জন্য একটা সুবিধা হয়, গ্রামের সাধারণ মানুষ যাতে কোনো অসুবিধায় না পড়ে, সেই উদ্যোগ আমরা গ্রামের মানুষরা নিয়েছি।